দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে বলবো একটা ১৯ বছর মেয়ের গল্প। মেয়েটি সবে ১৯-এ পা দিয়েছে। একটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু পড়াশোনায় সে মন বসাতে পারে না। সব সময় সে তার স্মার্টফোন নিয়ে ব্যস্ত থাকে, বন্ধুদের সাথে নানান ধরনের বিষয়ে গল্প করে। মেয়েটি সত্যি সত্যি পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য বদ্ধপরিকর, কিন্তু তারপরও কেন সে পড়ছে না এটা নিয়ে তার বাবা মায়ের দুশ্চিন্তার শেষ নেই। এসেছে আমার কাছে বিষয়টার একটা সমাধান করা যায় কিনা সেজন্য। মেয়েটির সাথে কথা বললাম, একা আমি আর মেয়েটি। সে কথার মধ্যে জানতে পারলাম মেয়েটি যখন ফার্স্ট ইয়ারে পড়ে তখন একটা ছেলের সাথে তার পরিচয় হয়। ছেলেটি ইঞ্জিনিয়ারিং পড়ে, ছেলেটিও ছাত্র। তো এই সম্পর্ক পরিচয় কথাবার্তার মধ্যে মেয়েটি সত্যি সত্যি তাকে খুব ভালোবেসে ফেলে। ছেলেটি অনেক বেশি ম্যাচিউর এবং সেই কারণে অনেক বেশি বিষয় জানে এবং মেয়েটিকে তার ফোনে কথা বলার সময় নানান ধরনের উত্তেজক কথাবার্তা বলে এবং এই কথাবার্তাগুলো সে রেকর্ড করে। মেয়েটির হাতে স্মার্টফোন, সে মাঝে মাঝে মেয়েটিকে নানানভাবে ভিডিও কলে কথা বলতে বলে এবং তাকে নানানভাবে উত্তেজক ভঙ্গিতে পোজ দিতে বলে। মেয়েটি জানতো না ছেলেটি এ সমস্ত কিছু রেকর্ড করে রাখত। কয়েকবার ছেলেটি মেয়েটির বাসায়ও এসেছে। সুযোগ পেয়ে তারা কিছুটা একান্ত সময় কাটিয়েছে এবং এই একান্ত সময় কাটানোর সময়টাতে ছেলেটি তার ভিডিও রেকর্ডিং অন করে রেখেছিল এবং বিষয়গুলো সে রেকর্ড করে রাখে।
যদিও তাদের মধ্যে চূড়ান্ত কিছু ঘটেনি, কিন্তু একান্ত সময় কাটানোর সময় তারা তাদের সীমানা বেশ খানিকটা অতিক্রম করে। এরপর ছেলেটি মেয়েটিকে নানানভাবে চাপ দিতে থাকে। একসময় মেয়েটি বিরক্ত হয়ে সে সম্পর্ক থেকে বের হয়ে আসে এবং বের হয়ে আসার পরেই ছেলেটির আসল চেহারা বের হয়ে আসে। সে আগের ভিডিও করা দুই একটা ক্লিপ মেয়েটার কাছে পাঠিয়ে দেয় এবং বলে যে আমার কাছে এগুলো আছে, তুমি যদি আমাকে ছাড়তে চাও তাহলে আমি এগুলোকে ভাইরাল করে দেব। মেয়েটি অত্যন্ত বিপর্যয়কর একটা অবস্থার মধ্যে পড়ে এবং আজকাল সে যে তার ফোনটিকে সবসময় নিজের কাছে রাখতে চায়, এর কারণ হচ্ছে কোথাও কিছু ভাইরাল হচ্ছে কিনা সেটা তার দেখার জন্য। তার বান্ধবীদের কাছে ওই ছেলে মাঝে মাঝে ফোন করে, মেসেজ দেয় এবং বলে ওর এই ভিডিও আমার কাছে আছে, এই জিনিস আমার কাছে আছে, এই ছবি আমার কাছে আছে, তুমি ওকে বলো, ও যদি আবার আমাকে আগের মতো সুযোগ না দেয় তাহলে আমি এগুলো সব নেটে ছেড়ে দেব। এবং বন্ধু বান্ধবীরা আবার এই নিউজটা এই মেয়েকে জানায় এবং মেয়েটা সবসময় আতঙ্কে থাকে, এই বুঝি কোনো বান্ধবী ফোন করে বলবে যে তোর এই বিষয়টা ভাইরাল হয়ে গেছে। এই যে অবস্থাটা, এই অবস্থার কিন্তু মেয়েটির বাবা মা কিছুই জানে না। আজকে আমার আলোচনার একটা কারণ হচ্ছে এই যে বাবা মা কিছু জানে না, এক্ষেত্রে মেয়েটার দায় কি এবং বাবা মা কি করতে পারত? এটা খুব স্বাভাবিক। 18-19 বছর বয়সের একটা বাচ্চা যদি প্রেম করে, তার বন্ধু বান্ধবীকে ডেকে নিয়ে আসে অথবা তারা কোথাও ঘুরতে যায়, এটা বাবা মার জানার কথা না, কিন্তু না জানলেও তো চলছে না। তাই বাবা মাকে এ বিষয়ে খোঁজখবর রাখতে হবে এবং বাচ্চাদের সাথে এতটা খোলামেলা হতে হবে যেন তারা নির্ভয়ে তাদের গোপন কথাটিও আপনার সামনে বলতে পারে।
এর মানে এই না বাচ্চাকে প্রশ্রয় দেওয়া, এর মানে এই সতর্ক থাকা এবং তাদের বিপদে আপদে তাদের পাশে দাঁড়ানো। ধন্যবাদ দর্শক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে আর কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন।